উদয়পুরের বৈষ্ণবীচর এলাকা থেকে সোমবার রাতে নেশা সামগ্রী সহ আরকেপুর থানার পুলিশ আটক করলো দুই যুবককে। মঙ্গলবার তাদের আদালতে সোপর্দ করা হলো।
রাধাকিশোরপুর থানার পুলিশ সোমবার সন্ধ্যায় উদয়পুর খিলপাড়া বৈষ্ণব বিচার রেল ব্রিজ সংলগ্ন এলাকায় মেলাঘরের দিক থেকে আসা একটি নাম্বারবিহীন বাইক সহ দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় হেরোইন সহ নগদ 1580 টাকা। দুজনকে পুলিশ আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। গ্রেফতারকৃত দুই অভিযুক্তের নাম প্রসেনজিৎ দাস এবং শাকিল খান। আরকেপুর থানার এসআই সৌরভ সাহা জানান, উদয়পুর শহরে ব্রাউন সুগার, হেরোইন বিক্রেতার সংখ্যা বেড়ে গিয়েছে, যার ফলে যুব সমাজ নষ্ট হচ্ছে। আগামী দিনে উদয়পুর শহরে যে সকল এই ধরনের অসাধু ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেফতার করা হবে এবং শহরকে ড্রাগস মুক্ত করার জন্য যা যা প্রয়োজন তা করতে রাজি রাধাকিশোরপুর থানার পুলিশ। এ ধরনের অভিযানের জন্য একটি স্পেশাল টিম ইতিমধ্যে তৈরি করেছে রাধাকিশোরপুর থানা। দুই অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে মঙ্গলবার তাদের আদালতে সোপর্দ করা হবে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
এই অভিযানটা
আজকে সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মেলাঘরের সাইড থেকে একটা R15 black কালারের করে দুজন ব্যক্তি, নাম প্রসেনজিৎ দাস এবং শাকিল খান নামে দুই ব্যক্তি মেলাঘর সাইড থেকে ড্রাগস নিয়ে আসছে। সেই হিসাবে আমরা আমাদের নাকা পয়েন্টগুলিকে অ্যালার্ট করি। সেই অ্যালার্ট করার পর খিলপাড়া রয়্যাল বিচ সংলগ্ন এলাকাতে এদেরকে আমাদের নাকা পয়েন্টে যেসব অফিসার বা স্টাফ ছিল এরা এদেরকে ডিটেন করে। ডিটেন করার পর এদের কাছ থেকে 43টি হিরোইনের কৌটা, 1580 টাকার মতো ইন্ডিয়ান কারেন্সি এবং একটি বাইক, যার নাম্বার বিহীন বাইক, সম্ভবত নতুন বাইক, R15 black কালারের বাইক আমরা ডিটেন করি। সেটা
তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে?
তারপর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর পরবর্তী যেসব কারবারি আমাদের ইনভেস্টিগেশন যা যা প্রসেস করা হয় সেই প্রসেস চলছে।
এর কি স্যার কোনো মামলা নেওয়া হয়েছে স্যার এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে?
সেই হিসাবে তো আমাদের এনডিপিএস ধারাতে যে মামলা হয় সেই হিসাবে প্রসেসিং চলছে।
আগামীকালকে তাদের কোর্টে তোলা হবে নাকি?
নিশ্চয়ই আগামীকালকে এদেরকে।